এটা বেশ বড় আম হয়েছে, দাঁড়াও পেরেছি আছে। ব্যাস এবার এর খাওয়াও শুরু করে দিয়েছে ওরা।
অসাধারণ।
মোনা বলছে অনেকদিন আম মাখা খাইনি, চলো আম মাখা খাই। সবে ভাত খেয়ে উঠেছি, এখন 1:30 না 2টো বাজে।
2:30 বাজে।
পুকুরে, এই পুকুরের মাছ ধরে মাছ দিয়ে ভাত খেয়ে উঠেছি, ও এখন আম মাখা খাবে। তো মোনাকে নিয়ে এখন বাগানে যাচ্ছে, ওর সঙ্গে কি নিয়ে এসছে দেখো,
বাটি, নুন আর লঙ্কার গুঁড়ো আর একটা ছুরি।
নুন লঙ্কার গুঁড়ো ভালো করে মেখে নিয়ে এসছে। শুধু এই গাছ থেকে আম নেবো, ওটাকে কাটবো, ভালো করে মাখাবো আর খাবো। ওরা এখন আম খেতে ইচ্ছা করছে। কোথায় তুমি?
এই তো,
চলো। এই গাছটা ভালো বড় বড় আম হয়েছে বুঝলো, গাছটা ছোট কিন্তু আমগুলো অনেক বড় হয়েছে।
ওই জন্য তো নিয়ে আসলাম তোমাকে।
এই দেখো, এই দেখো, নিচে নিচে আম ঝুলছে, ছোট মানে ছোট গাছ কিন্তু আম দেখো, ও নাই দেখো,
যে চলো। হ্যাঁ, এই তো, এইটাই কাটবো আমি।
এই দেখ, না না একটা বড় দেখে, বড় দেখে পারাস না না ওটা বড় না, গাছটার হাইট বেশি না, ছোট্ট একদম গাছ, এই যে এতটুকুই বাস।
এই তো।
কিন্তু আম অনেক বড় বড় আম হয়েছে। এই আমটা বড় আছে, হ্যাঁ এই আমটা বেশ, এটা বেশ বড় আম হয়েছে।
ও বাবা, নিচে নিচে তো।
দাঁড়াও পেরেছি,
এটাকে ছেড়ো না, এটাও তো একটু বড় আছে।
বড় হয়েছে।
না মা, আর না,
না না একটা একটা ওটা ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, আটা ভর্তি। চলো এবারে চলো, একটু ছাওয়াতে বসি,
চলো।
এই বাগানে বসেই খাবো আমরা আমটা।
হ্যাঁ,
ছোটো ছোটো ছিলাম যখন না,
এখনই জিভ দিয়ে জল পড়ছে।
যখন ছোটো ছিলাম তো এরকম আম মেখে, ওই পাটা চলো, এরকম আম মেখে মশলা টশলা দিয়ে খেতাম বন্ধুরা মিলে, ভালো লাগতো খেতে।
ওইখানে।
এখন বড় হয়ে গেছি, আর সময় নেই, বিয়ে হয়ে গেছে, বাবা হয়ে গেছি। আসো কদিন আছি, আবার ফের চলে যাব। তো খেয়ে নি,
হুম,
এইখানটা বসি, হ্যাঁ ছাওয়ার মধ্যে।
এই বেশি ভেতর দিকে বসো না গো, সাপ আছে।
তাহলে ওই জায়গাটা চলো না, ওই জায়গাটা ছাওয়া আছে, কারণ এবারটা রোদ, এবারে ছাওয়া আছে, চলে আসো। এই কলা পাতায় মাখবে, এই কলা পাতাটা নিও না এখান থেকে ছুরি দিয়ে।
হুম,
এই দেখো, হ্যাঁ এইটুকু নিও না, এইটুকুটা নিও না, এটা ছিঁড়েই তো গেছে।
কলা পাতায় মাখবো।
এই ছেঁড়াটা আছে, ছেঁড়া থেকে নিন না, ধরো আমার বাড়ি ধরো, হ্যাঁ কেটে নাও,
বাটিটা মাম্পা ধর, ছুরিতে ধান নেই।
সব আছে, ব্যাস চলে আস, এখানে চলে আস। ইয়েস, এখানে বসো, বসে পড়ো। জুতো পরে এসছো?
না,
না জুতো পাতো, জুতো পেতে বসো। বসি, এবার আমটাকে কাটি। তুমি ধরো ক্যামেরাটা, আমি আমটা কেটে দিচ্ছি। পিসি বললো নাকি খুব টক এ গাছের আম, জানি না কতটা টক।
হাতটা একটু উঁচু করে কাটো।
ওরম করে কাটছো, খোসাটা ছাড়াবে তো।
খোসা ঠিক বেরিয়ে যাবে। আমার খোসা ছাড়িয়ে কেউ খায়? খোসা সমেত আম খায়। এই দেখো, আমরা দেখেছো
অনেকে তো খায়।
হেবি সুন্দর
পুরো। দাঁড়া, এবার এটা বার করে দিই দানাটা।
দানাগুলো
কচি পুরো না,
হুম, কচি আম।
দানাগুলো পেকে গেছে।
কি বড় হয়েছে। হ্যাঁ
গন্ধটাও পুরো পাকা আমের।
ব্যাস, খোসা ছাড়াতে হবে? খোসা ছাড়ানোর দরকার নেই।
না, খোসাটা ছাড়াও,
খোসা ছাড়াবো, আটা আটা হয়ে যাবে না? খোসা এটা দিয়ে ছাড়ানো, ছুরি দিয়ে।
ছাড়ানো যাবে। আমাকে আমার কাছে দাও।
তুমি খোসা ছাড়ো, দেখো হাত না কেটে যায়। ধরো এটা ধরো, আমি মনে হয় খোসাটা ছাড়িয়ে নিই, তুমি খোসা ছাড়িয়ে নাও।
ফোন উঠে যাবে না তো?
না না, দিদি ঘুমিয়ে পড়েছে, তো দিদিকে রেখে দিয়ে আমরা চলে এসেছি।
ও
হ্যাঁ, ও থাকলে তো আর আম খাওয়া যেত না। ও থাকলে বাবা আমি আম খাবো, আমাদের খেয়ে দাও, আমার আমটা কোথায়?
তারপরে
দিদি ঘুমিয়ে পড়েছে। সারা ভোরবেলায় উঠেছে, সারা সকাল আর দুপুরটা একদম খুব খেলাধুলো করেছে, যার জন্য একটু ক্লান্ত হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়েছে বলে আমরা তিনজন বেরিয়ে এসেছি। ব্যাস, মনে তাড়াতাড়ি আমটা ছাড়িয়ে নাও।
একটু দাঁড়াও, তারপরে তো খাওয়ার মজাটা বুঝবো।
ব্যাস, কুচু কুচু হয়ে গেছে, আর একটা বাকি। আস্তে, হাত না কেটে যায়।
না, আমাকে জিভ দিয়ে লাল পড়ছে। আর
তো আর খেয়ে নাও, এক পিস খেয়ে নাও, এক পিস খেয়েই নাও, কাঁচা খেয়ে নাও। টক কিনা বলো খেয়ে? টক, ভীষণ টক না?
সেই স্বাদ, সেই স্বাদ, হেভি খেতে,
সেই হ্যাঁ মামা, তুমি খেয়ে বলো কেমন খেতে? টক কামড়াও, জোরে কামড়াও। টক না? ভীষণ টক। আমি একটা খাই, এটা মশলা ছাড়াই টেস্ট হচ্ছে।
বিশাল টক।
একটা গোটা আম খেলে দাঁত আর কিছু থাকবে না, পুরো ঢুকে যাবে না, ভীষণ টক। বাবা, তো আমাদের কাটা অলমোস্ট হয়ে গেছে। ব্যাস, এবার এর মধ্যে মশলাটা দিয়ে দাও, দিয়ে দাও সব একদম। মোনা বাটি নিয়ে এসেছিলো, তা বললাম বাটি ফাটি আনতে লাগবে না, কলা পাতার মধ্যেই করো।
আরে বাটিটা লাগতো না, আমি ওই ইয়েটা আনলাম না, মশলাটা।
ব্যাস, এবার ভালো করে মাখো। ব্যাস, ব্যাস হয়ে গেছে পুরো, ধরো।
আরে ফটোটা তুলছি।
তো আমাদের আম রেডি, আমের মধ্যে মশলা টশলা পুরো মাখিয়ে দিয়েছি, খাওয়াও শুরু করে দিয়েছে ওরা।
অসাধারণ, অসাধারণ।
মাম কেমন হয়েছে?
ভালো,
একদম হেভি সুন্দর, হেভি
হেভি হয়েছে, দারুণ খেতে হয়েছে।
মশলাটার জন্য বেশি ভালো লাগছে।
নুন গুঁড়ো লঙ্কা, আহ
টক টক ঝাল সব আছে।
বাইরে যেরকম আম মাখা হয় সেরকম পুরো।
হাতটা শুধু দেখো, লঙ্কার গুঁড়ো।
হেভি খেতে হয়েছে।